আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে সহজভাবে বিরিয়ানি রান্না করা দেখাবো এবং যারা কখনো বিরিয়ানি রান্না করেননি, যারা নতুন, তাদেরও অনেক সাহায্য হবে। চলুন দেখে নেওয়া যাক বিরিয়ানির রেসিপি। আমি এখানে একটা প্যান বসালাম। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিব পরিমাপ মতো তেল। দিয়ে দিলাম তিন কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে গেলে দিয়ে দিব দারচিনি, এলাচি আর তেজপাতা। পেঁয়াজটা লাল হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা দুই টেবিল চামচ, দিয়ে দিব আদা বাটা দুই টেবিল চামচ। দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দিব পরিমাপ মতো লবণ, জিরা বাটা দুই টেবিল চামচ। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ প্লেন করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিলাম পরিমাপ মতো লবণ, দিয়ে দিলাম পেস্তা বাদাম বাটা দুই টেবিল চামচ। এখানে আপনারা যে কোনো বাদাম বাটা দিতে পারেন, আমি এখানে পেস্তা বাদাম দিয়েছি। দিয়ে দিলাম দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিচ্ছি টমেটো সস। এখন একটু নাড়াচাড়া করছি। দিয়ে দিলাম টক দই। টক দইটা আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা গুঁড়া দুধ দিয়ে লেবুর রস দিয়ে মিক্স করে দিয়ে দিতে পারেন। এখানে আমি প্যাকেট বিরিয়ানির মশলাটা ইউজ করলাম। এখন দিয়ে দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করছি যাতে প্যানের সাথে লেগে না যায়। মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম পরিমাপ মতো কিছুটা পানি, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন মশলার পানিগুলো শুকিয়ে গেছে, তেলটা উপরে ভাসছে। দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংস এখানে আটশো আটশো গ্রাম মুরগির মাংস নিয়েছি আমি। মুরগির মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। মুরগির মাংস থেকে এক্সট্রা পানি বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এই মাংসটা এই পানিতেই এইটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। মাংসের পানিটা শুকানো পর্যন্ত আবার চলে আসছি পাঁচ মিনিট পরে। এখানে পাঁচশো গ্রামের মতো পোলাও চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন মাংসের সাথে দিয়ে দিলাম। মাংসটা যখন ভালো করে চালের সাথে মিক্স হয়ে যাবে তখন দিয়ে দিবে এক্সট্রা পানি। পানিটা আমার এখানে তিন কাপ পানি লেগেছে বড় সাইজের কাপে, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ।
দেওয়ার পরে বলক আসার পরে একটু লো ফ্লেমে চুলাটা দিয়ে দিব, যাতে বিরিয়ানিটা আস্তে আস্তে হয়ে যায়। এই তো দেখেন আমার বিরিয়ানিটা হয়ে আসছে, এখনও কমপ্লিট হয়নি। এখন চুলাটা আমি একদম লো ফ্লেমে করে দিব, অল্প আছে বিরিয়ানিটা হয়ে যাবে। এই যে দেখেন আমার বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আপনারা চাইলে এরকম পারফেক্টভাবে আমার মতো বিরিয়ানি তৈরি করতে পারেন। আমার এই বিরিয়ানির রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন।